This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চট্টগ্রাম ভিত্তিক ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক দখলের পর গ্রুপটি সোশ্যাল ইসলামী ব্যাংক ও ন্যাশনাল ব্যাংক দখল করে নেয়। তবে সব মিলিয়ে তারা একসঙ্গে আটটি ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। অন্য ব্যাংকগুলো হলো Union Bank, First Security Islami Bank, Global Islami Bank, Al Arafah Islami Bank ও Bangladesh কমার্স ব্যাংক। এসব ব্যাংকের পরিচালনা পর্ষদ ও ব্যবস্থাপনায় পরিবর্তন এনে নামে বেনামে প্রতিষ্ঠানগুলো থেকে বিপুল পরিমাণ টাকা তুলে নেয় গ্রুপটি। সব মিলিয়ে এস আলম গ্রুপের হাতিয়ে নেওয়ার টাকার পরিমাণ দু লাখ কোটি টাকার বেশি। পাচারের টাকায় সিঙ্গাপুরে গড়ে তুলেছেন সম্পদের সাম্রাজ্য। শেখ হাসিনা সরকারের পতনের পর এস আলমের নিয়ন্ত্রণাধীন সব ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পর্ষদ গঠন করে দেয় বাংলাদেশ ব্যাংক। এবার এস আলম গ্রুপের মালিকানাধীন স্টিল মিল, বিদ্যুৎ কেন্দ্র ও ভোজ্য তেল কারখানা সহ এক হাজার একশো উনপঞ্চাশ শতাংশ জমি নিলামে তুলেছে ইসলামী ব্যাংক। গ্রুপটির কাছে এই তিন প্রকল্পের বিপরীতে ইসলামী ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ কর্পোরেট শাখার পাওনার পরিমাণ দু হাজার একশো আশি কোটি টাকা। গত রোববার পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে এ নিলাম ডেকেছে ব্যাংকটির খাতুনগঞ্জ কর্পোরেট শাখা। পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়, ইসলামী ব্যাংক Bangladesh এর খাতুনগঞ্জ কর্পোরেট শাখার গ্রাহক এস আলম গ্রুপের মালিকানাধীন S Alam Cold Rolled Steel Limited, S Alam Power Generation ও এস আলম ভেজিটেবল অয়েল। দু হাজার পঁচিশ সালের বিশ এপ্রিল পর্যন্ত সুদসহ ব্যাংকের পাওনার পরিমাণ দাঁড়িয়েছে দু হাজার একশো উনআশি কোটি পঁচানব্বই লাখ টাকা। এই পাওনা আদায় পর্যন্ত ক্ষতিপূরণ ও অন্যান্য খরচ আদায়ের জন্য অর্থ ঋণ আদালত আইন দু হাজার তিনের বারো তিন ধারা মোতাবেক বন্ধকি সম্পত্তি নিলামে বিক্রি করতে আগ্রহী ক্রেতাদের কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়েছে। এর আগে বিশে এপ্রিল ন হাজার নয়শো আটচল্লিশ কোটি টাকা পাওনা আদায়ের জন্য এস আলম গ্রুপের চিনিকল সহ প্রায় এগারো একর সম্পত্তির নিলাম ডাকে ইসলামী ব্যাংক Bangladesh এর খাতুনগঞ্জ কর্পোরেট শাখা। আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে দু হাজার সতেরো সাল থেকে ইসলামী ব্যাংক দখল করে নেয় এস আলম গ্রুপ। এরপর ব্যাংকটি থেকে নামে বেনামে এক লাখ কোটি টাকার বেশি তুলে নেয় গ্রুপটি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এই ব্যাংকের নিয়ন্ত্রণ হারায় গ্রুপটি। এসব ঋণ এখন এক এক করে খেলাপি হতে শুরু করেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এস আলম গ্রুপ আট ব্যাংকে যে সম্পদ বন্ধক রেখেছে তার মূল্য দু হাজার কোটি টাকার কম। ফলে এইসব ব্যাংক বড় ধরনের অর্থ সংকটে পড়ে দেউলিয়া হওয়ার উপক্রম হয়েছে। ইসলামী ব্যাংক পাওনা আদায়ের জন্য এস আলম গ্রুপের বন্ধকি সম্পত্তি নিলাম আহ্বান করলেও কেউ এসব সম্পত্তি ক্রয়ে সাহস করছে না। কেননা ক্ষমতাসীন হওয়ার অপেক্ষমান থাকা বিএনপির শীর্ষ নেতাদের অনেকের সঙ্গেই এস আলমের নতুন করে সখ্যতা গড়ে উঠেছে। ফলে টাকা দিয়ে বিপদ কিনতে চায় না ব্যবসায়ীরা। Syed Shakib, B N A news twenty four.